হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আজকে আমরা এই জায়গায় আসছি নিদ্রার চরে। এই নিদ্রার চরে আমরা সুন্দরভাবে আসছি, এই রাস্তাটা দিয়ে আসছি। রাস্তাটা অনেক খারাপ, ভালো একটা রাস্তা করা হলো এই জায়গায় মানুষ টুরিস্টভাবে আসতে পারতো। তো আজকে আমরা দুইটা বাইক নিয়ে আসছি, ঠিক আছে, সুন্দরভাবে। এই আমার ফ্রেন্ড নিয়াম, আর এই সে ইমরান, আমার খুব কাছের ছোট ভাই, এই আমার বন্ধু আলামিন, এই চাচা এই জায়গার স্থানীয় লোক। চাচা আমাদের অনেক কিছু বলছে। এই চাচাই আমাদের অনেক কিছু বললো যে এই জায়গায় এইভাবে চলবেন, এইভাবে এই যে রাস্তা দিয়ে যাবেন, এই রাস্তা দিয়ে গেলে ভালো হবে। চাচা আমাদের অনেক ভালো ভালো পরামর্শ দিয়েছে, এই জন্য চাচাকে অনেক ধন্যবাদ। আমি একটা পানি কিনছিলাম 1 লিটার। এই জায়গায় চারপাশে বেশি একটা পানি পাওয়া যায় না ঠিকমতো খাবার জন্য। ওরা পানিটা নিয়ে কি পরিমাণ যে কারাকারি করতে আছে, আমাকে একটু পানি ওরা দিল না। ওরা শুধু ওরা নিজেদের স্বার্থটাই চেনে, আমারে বুঝলো না। যাক, আমার এই ব্যাপারটা মনে থাকবে। যাক, ওদের সাথে মজা করলাম অনেকক্ষণ, মজা টজা নিয়ে ওদের মজা, ওরা যে মজা করে মজা আমার ভালোই লাগে। চারপাশে আমরা এই নিদ্রাচরে এসে চারপাশের ভিউটাও অনেক অনেক সুন্দর, চারপাশের ভিউটা আমার খুবই ভালো লাগে। আজকে আসছি আমরা নিদ্রার চরে। চারপাশের চরটাও অনেক সুন্দর। চরে যারা দেখতে ভালোবাসেন এবং চরের ভিতরে খুবই একটা মায়া মহব্বত বা চরকে অনেক ভালোবাসেন, তারা চরকে আসবেন, চর দেখবেন, খুবই ভালো লাগবে।
মামা আপনি তো পটুয়াখালী থাকেন তাই না? আমি তো আপনার কতবার বলছি যে পটুয়াখালীর বাতাস দূষণ মুক্ত না।
হ্যাঁ মামা, আমি পটুয়াখালী থাকি।
আজকে দেখেন নিদ্রার চর কত সুন্দর, এই যে বড় বড় গাছ, জঙ্গল। আমি আপনার বলছিলাম যে চলেন আমরা ইতে যাই, নিদ্রার চরে যাই। নিদ্রার চরের ভিউটা দেখছেন আপনি?
নিদ্রাচর জায়গাটা
টাকা থাকলে কিন্তু মামা সবকিছু হয় না, আর টাকা দিয়ে কিন্তু কিছুই করা যায় না। আমাদের মতো ঘুরবেন তাহলে বুঝতে পারবেন যে লাইফটা কি। ঘুরতে হবে, চিল করতে হবে মামা। কি এই আবিজিবি জায়গায় যান, আসেন নিদ্রার চরে আসেন, তাহলে দেখতে পারবেন। এই যে সমুদ্র দেখছেন, কত সুন্দর আবহাওয়া প্রবহমান বসতেছে, কত সুন্দর সমুদ্রের কলরহ, কত সুন্দর। ওই যে মাছালারা, জেলেরা মাছ ধরতেছে তাজা তাজা। চলেন খাবেন ইলিশ মাছ খাবেন, তাহলে আসেন নিদ্রার চরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাবো খাইতে।
বলেন দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, নিদ্রার চরে এসে কি কি করলেন, কি মজা করতেছেন বলেন।
নিদ্রার চরে আসার পরে চারপাশের যে মানে আমাদের পটুয়াখালীর যানজট, অনেক ময়লা আবর্জনা, অনেক কিছু মানে অনেক ধুলো দূষণ, এইগুলো থেকে অনেক মানে দূরে থাকতে চাইলে আপনারা মাঝে মাঝে নিদ্রার চরে আসবেন। নিদ্রার চরে আসলে খুবই মনটা ভালো হবে এবং আপনারা খুবই একটা নিঃশ্বাস নিতে পারবেন।
রিফ্রেশ হয়ে যাবে, নিঃশ্বাস দূষণমুক্ত নিঃশ্বাস নিতে পারবেন।
নিদ্রার চর দেখতে যারা বাইক নিয়ে আসবেন তারা খুবই সাবধানে বাইক চালাইবেন, কারণ এই জায়গায় কেমন জানি গাছের একটা খুবই মানে আগা আগা আছে, যাগুলো মানে যে কোনো মুহূর্তে বাইকের টায়ারের ভিতরে ঢুকতে পারে। যদি আপনার বাইকের টায়ারের ভিতরে একবার এইগুলো ঢুকে যায় তাহলে অনেক বিপদে পড়ে যাবেন। এই জন্য খুবই সাবধানে আপনারা বাইক চালাইবেন, কারণ এই জায়গায় রাস্তাগুলো অনেকটা মানে উঁচু ঠালা বালি, এই জন্য যে কোনো মুহূর্তে স্লিপ কাটতে পারে। এই জন্য সবাই সাবধানে এসে বাইক চালাবেন। অবশ্য যারা যারা বাইক নিয়ে ট্যুর দিতে চান তারা নিদ্রাচরে আসতে পারেন। নিদ্রাচর জায়গাটা অনেক সুন্দর এবং আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আর নিদ্রাচরে যদি আপনারা আসেন, যদি ফ্যামিলি নিয়ে তারাও আসতে পারবেন, কিন্তু এসে সকালে আসবেন, আবার।
আবার সন্ধ্যার ভিতরে চলে যাইবেন, কারণ এই জায়গায় কোনো থাকার কোনো জায়গা নাই। নিদ্রাচরে আমরা ঘুরলাম অনেকক্ষণ, ঘুরতে ঘুরতে আমাদের নিদ্রাচর খুবই ভালো মতো ঘোরা হলো। তারপরে এখন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে সামনেই দেখা যাচ্ছে শুধু শুটকি আর শুটকি। এটাকে বলা হয় শুটকি পল্লী। চারপাশের মানুষজন সবসময় শুটকির কাজ নিয়ে ব্যস্ত থাকে। এই জায়গার বেশিরভাগ মানুষই তাদের মূলত কাজই হচ্ছে শুটকি। চারপাশের অনেক অনেক তারা জায়গা নিয়ে শুধু শুটকির কাজই করে। তারা দিনে সারাদিন মাছ ধরে। এইখানের মূলত মানুষের কাজই হলো শুটকি তৈরি করা। তারা সারাদিন রাত পরিশ্রম করে তারপরে শুটকি তৈরি করে, তারপর বিভিন্ন স্থানে এই শুটকি পাঠানো হয়, তারপরে তাদের মাধ্যমেই আমরা শুটকি পাই। এই জায়গায় শুটকিগুলো অনেক ভালো। কেউ যদি এই জায়গায় সরাসরি এসে শুটকি নিতে চান তাহলে সেটাও পারবেন। আবার অনেকে আছে যারা শুটকি দেখতে চান, আসলে শুটকি কীভাবে তৈরি করা হয়, তারা এসে এই জায়গায় দেখতে পারবেন। শুটকি তৈরি করতে মানে দেখে খুবই মজা পাবেন। আমরা অনেক জায়গায় শুটকি পাই, কিন্তু শুটকির দাম অনেকটা বেশি রাখা হয়। কিন্তু এই জায়গা থেকে যদি কেউ আইসা শুটকি নেয় দাম অনেক কম পাবেন। আর এই জায়গায় শুটকি অনেক কম দামে বিক্রি করা হয়। আপনারা যারা এখনও নিদ্রাচরে আসেন নাই তারা যদি আসেন, আসলে তাহলে এই শুটকি পল্লীতে আসবেন। এই জায়গায় খুবই ভালো শুটকি পাবেন এবং যারা যারা শুটকি প্রেমিক আছেন তারা এই জায়গা থেকে শুটকি নিতে পারেন। এই জায়গায় শুটকিগুলো অনেকটা ভালো। তো এই জায়গার চারপাশের মানুষগুলো অনেক সুন্দরভাবেই এই শুটকিগুলো পর্যবেক্ষণ করে। এই জায়গায় যারা শুটকি নিয়ে কাজ করে তাদের সাথে অনেকক্ষণ কথা বললাম। তারা আসলেই অনেকটা ভালো মনের মানুষ। তারা খুবই ভালো মতো আমাদের অনেক কিছু বলল। আমাকে তারা বলল যে আজকে এই জায়গায় বেড়াই যান, শুটকি খেয়ে যান। তারা আমাকে অনেক শুটকি খাওয়ার জন্য মানে বলল, কিন্তু আমি শুটকি খাইতে ভালোবাসি অবশ্য, কিন্তু আমার এই জায়গায় সময় ছিল না, এই জন্য শুটকি খেতে পারলাম না। নেক্সট আরেকদিন আসবো। তো আমরা শুটকি পল্লী অনেক ঘোরার পরে এখন আমরা আছি নিদ্রার চরে, যেই ভাইরাল জায়গাটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, এই জায়গায় যদি কেউ আসেন তাহলে আপনারা আর বাড়ি যেতে চাইবেন না। এই জায়গাটা দেখার জন্য আমি অনেক দূর থেকে এসেছি, যে অনেক রাস্তা পাড়ি দিয়ে অনেক মানে অনেক সাধনার পরে এই জায়গাটা অবশেষে আমি আসতে পেরেছি। আমার এই জায়গাটা দেখে খুবই ভালো লাগতেছে। আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার যারা আসছে ওদের এই জায়গাটা খুবই ভালো লাগতেছে। তো আপনারা এই জায়গায় আসবেন, এই জায়গাটা দেখবেন। এই জায়গাটায় আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না যে এই জায়গাটা আসলেই এতটা সুন্দর। তো এই জায়গায় তো আজ এ পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Subscribe my channel biker of Patuakhali.